আসসালামু আলাইকুম, চলে আসলাম আমার আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমি ট্রাই করব চপস্টিকের রামেন চিজ হট নুডলসটা। আসলে এটা কেমন খেতে আর ভিতরে কি কি থাকে, দাম কত, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। এই চপস্টিক নুডলসটা আমি স্বপ্ন সুপার মার্কেট থেকে নিয়েছি। এই এক প্যাকেটের দাম ছিল 170 টাকা। তার ভিতরে দুইটা মিনি প্যাকেট ছিল। ওই মিনি প্যাকেটের ভিতরে আমি একটা নুডলস কেক আর দুইটা মশলা পেয়েছি। একটা হচ্ছে কোরিয়ান সস, আর একটা হচ্ছে মনে হয় চিজের গুঁড়া টাইপের কোনো মশলা। আর নুডলসটা ছিল একদমই কম। চলুন এখন রান্না করার পালা। আমি ফার্স্টে প্রথম কড়াইতে তেল দিয়ে একটা ডিম পোস্ট করে নিয়েছি। নুডলস রান্নার বিষয়টা নুডলসের প্যাকেটের গায়ে লেখা থাকে, তবুও যে যার মতো ইচ্ছা রান্না করতে পারে। আমি এখানে ফার্স্টে একটা ডিম পোস্ট করে নিয়েছি। তারপর আর কি রান্না করতে গিয়ে দেখি পেঁয়াজই কাটিনি। এর জন্য আমি ডিপ ফ্রিজ থেকে একটু পেঁয়াজের কালি দিয়ে পানি দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি। তারপর নুডলসটা দিয়ে দিয়েছি। তারপর আমি দিয়ে দেব ওই যে চিজের গুঁড়াটা। আসলে যেভাবে নুডলসের গায়ে লেখা ছিল চিজ, তেমন কোনো চিজের ইটাই আমি দেখি না এখানে। তারপর আমি দিয়ে দেবো রামেন সসটা। এই সসের মধ্যে হয়তো সব ধরনের মশলা থাকে। তারপর আমি এটা ভালো করে নুডলসের সাথে মিশিয়ে নিব ঘন হওয়ার আগ পর্যন্ত। এই তো আমার নুডলস রান্না হয়ে গেছে। এটা টেস্টটা যদি বলি তাহলে বলবো মোটামুটি। এর থেকে নুডলসের কোরিয়ান নুডলসটা বেশি মজা। তারপরও চিজের আমি তেমন কিছুই দেখি নাই। তবুও যদি ভিডিওটা ভালো লাগে সবার লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।